নবী পাকের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এমন সময় দেখি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করা হয়। যত আঘাত করে বেলাল তত হাসি দেয়, আর যখন আঘাত বন্ধ করে বেলাল কান্না শুরু করে দেয়। আমি জিজ্ঞাসা করেছিলাম, বেলাল তোমাকে যখন চাবুক মারে তখন তুমি হাসো, আর যখন চাবুক বন্ধ করে তখন কাঁদো, ব্যাপারটা কি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওগো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমাইয়া যখন আমাকে চাবুক মারে আমার দয়াল নবীকে আমি দেখতে পাই। আমার নবী আমায় বলে, বেলাল, ও বেলাল, আমি নবী তোমায় দেখতেছি। বলো না আবু বকর, যখন চাবুক বন্ধ হয় আর নবী দেখা যায় না, আমি যার প্রেমের পাগল সেই নবী যদি আঘাতে দেখা যায়, এটা কি আমার আনন্দের সময় না কান্নার সময়? বলে নবী দেখলে তো আনন্দের সময়, এই জন্য আমি হাসতাম। জোরে বলুন। বাবা, এ হলো প্রেম। এমন সময় দেখা গেল বাবা আবার জিজ্ঞাসা করে, এখনো কি মাবুদকে আমার মানতে পারো? না না, সম্ভব নয়। আচ্ছা, একজন 10,000 টাকা হবে না বাপ? 10,000। এমন কোন মায়ের সৎ ছেলে নাই আব্বার নামে, মায়ের নামে, দাদা দাদির নামে 10,000 টাকা আল্লাহর ঘর মসজিদে দেবে। অনেক হয়তো মনে করছেন আমিনুদ্দিন 20,000 টাকা করে নাইট লেয় কেন? আমি 25 লক্ষ টাকা দিয়ে জায়গা কিনেছি মাদ্রাসা করব বলে সুন্নিয়াতে। এরপরে 40-50 দিতে হইতে পারে। না ডাকবেন না, আসবো না। যদি বলেন কেন? আপনি আমাকে 20,000 টাকা দেবেন, যাওয়া আসা বাদ দিয়ে যে খরচা যদি 15 থাকে তাতে হাফ আমার, হাফ মাদ্রাসায়। আপনি যদি আপনাকে যদি আমি বলি 20,000 টাকা আমার মাদ্রাসার কালেকশন দাও, আপনি দেবেন না, কিন্তু আমি যখন এইভাবে নেব তো আপনার আপত্তি কোথায়? ও মাদ্রাসা তো আমার না, ওই মাদ্রাসায় আপনার 10টা টাকা হলেও যাচ্ছে, সেটা লাভ না লস? এই কথা বলেন। আপনি শুধু দেখিয়ে গেলেন, জানি না কে কি করেছে আপনার এলাকার মাওলানা মুফতি। তবে আল্লাহ পাক যদি আমাকে আরো কিছুদিন বাঁচিয়ে রাখেন তো ইনশাআল্লাহ কিছু আল্লাহ যেন আমার দ্বারা করিয়ে নেন আমার মুর্শিদের সাদকায়, দেখতে পাবে। আজ যারা বদনাম করছে অন্তত তারা কম করবে, আর বদনাম যত করবে আমার তত লাভ।
এরা যত করবে তত লাভ। আপনি যদি বলেন বাবা পাঁচতলা ফাউন্ডেশন করতে 6 থেকে 7 কোটি টাকা ব্যয়, আপনি ক টাকা দেবেন? আমি 25 লক্ষ টাকা বাপের জমি ব্যয় করে কি আমি কিনেছি? আপনাদের টাকায় করে। দেশ বিদেশের লোকের কাছে আমি ইসলামের বার্তা দিয়েছি, আর আমার এই আওয়াজে আল্লাহর রহমতে আমার মুর্শিদের সাদকায় পাগলের মতো নবী প্রেমিকরা, ওলি প্রেমিকরা এসেছে, আর তারা মহাব্বত করে টাকা দিয়েছে, সেই টাকায় জমি কিনেছি। আপনি মনে করেন শুধু আমি ঘর বাড়ি আর পেটে খাচ্ছি? কষ্ট করে আজ দিনাজপুরে গেছি, ঠান্ডা লেগে গেছে, গাড়ি নিয়ে যেতে পারিনি, গাড়িটা খারাপ হয়ে গেছে, বাসে করে ট্রেনে করে এসেছি, কষ্ট করে গিয়ে ঠান্ডা লেগে কষ্ট হয়ে গেছে, চার চাকায় আসতাম। কিসের জন্য? আমি কি মনে করছেন আমি ইসলামের খেদমত করছি না? এরকম ধারণা, এরকম ভুল চিন্তা আপনার মধ্যে কেন? কেন? আপনি না পারেন 10 টাকা না দিয়েন, কিন্তু বাবা দুর্নাম করে আপনার নেকি আমাকে দিবেন না। যদি বলেন হুজুর কিরকম আপনাকে নেকি দিলাম? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে একজন এসে বলছেন, হুজুর আপনার নামে অমুক জন বদনাম করেছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা উঠে এক মিষ্টি প্যাকেট নিয়ে তার বাড়ি চলে গেছে। এখন সে তো শুধু বদনাম করে। এখন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলাকে দেখে, আসুন বাবা আসুন, আসুন হুজুর আসুন, বসুন, বসতে দিয়েছে। যে দেখবেন আপনাকে বেশি বদনাম করে, সামনে এলে আপনার, আমার হুজুর এজন্য লিখেছেন ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহি, পিছে গিবাত করে যত, সামনে এলে কাঁদে তত, উপদেশ দেয় শত শত, নিজে করে না পালন। যে আপনার সামনে আসুন ভাই কি খাবেন, আসুন ভাই বসেন, কি করলে হয়, এই আপনার দুশমন। ওই ব্যক্তি ওমর রাদিয়াল্লাহু তাআলাকে দেখে হ্যাঁ বসতে দিলেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা গিয়ে বলছেন, বাবু জি হুজুর, আপনি আমাকে এত উপকার করেছেন, তা আমি আপনার জন্য মিষ্টি নিয়ে এসেছি। ও বলছে, হুজুর আমি আজ পর্যন্ত কোনো, ও তো জীবনে কিছু করিনি উপকার, ও তো ক্ষতি করেছে নাকি? তুমি বলছে হুজুর আমি তো ভেবে পাচ্ছি না। ভাবো তুমি ভাবো, করেছো না করলে কি আমি মিষ্টি এনেছি? বলছে কি হুজুর আমি তো, আপনি দয়া করে একটু বলেন না। তাহলে দেখো, আমার অবর্তমানে তুমি আমার বদনাম করো, তোমার নেকিগুলো আমার খাতায় জমা হয়। তুমি যে নেকি ইনকাম করেছো, কষ্ট করে যেটুকু করেছো, ওই নেকি আমার খাতায় জমা হচ্ছে। তা তুমি ফ্রিতে যখন আমাকে নেকি দিচ্ছ, তা আমার কি নৈতিক দায়িত্ব পড়ে না তোমাকে একটু মিষ্টি খাওয়ানো?
তো যারা আমার বদনাম করছেন, আমাকে নেকি দিচ্ছেন, বাবা আমি অনুরোধ করি, আপনার নেকি ফিরিয়ে আমার তো দেওয়ার দরকার নেই। পারলে দু টাকা সাহায্য করবেন, নইলে আপনার অযথা নেকিগুলো আমাকে দেবেন না। কারণ আল্লাহ যদি দয়া করেন, আমার আলে পাকের সাদকা, নবীর সাদকা, আমার মুর্শিদের সাদকা, জান্নাতি হবে তো সুন্নি মুসলমান, ঠিক কিনা? তাহলে ইঞ্জিনিয়ার এনে কাজও করেছি, এস্টিমেট নিয়েছি, 5 তলার ফাউন্ডেশন, নাম এখনো দেইনি। আমার হুজুর কবে নাম দেয় হবে, এখন আমি কাজ স্টার্ট করিনি, খালি অফিস একটা সংগঠন করেছি, ওই সংগঠনের অফিসে ছাদ দেব। আপনাদের মাওলানা সাহেবের সঙ্গে বলছিলাম আমি যে আমার বিরোধ মুর্শিদাবাদে, আসলে মুর্শিদাবাদ বলে না, রাত যেখানে আছে পাশে সেখানে দিন আছে, তাই দিনটা ভালো লাগে, রাত ছিল বলে। আর রাতটা ভালো লাগতো যদি দিন না থাকতো, রাত ভালো লাগতো? যেখানে ভালো আছে তার পিছনে মন্দ থাকবে। মলবি শত্রু মলবি, ডাক্তারের শত্রু ডাক্তার, মাস্টারের শত্রু মাস্টার, চাষির শত্রু চাষি, যারা মেডিকেল ক্লিনিক করেছে তাদের শত্রু মেডিকেল ক্লিনিক, রাজমিস্ত্রির শত্রু রাজমিস্ত্রি, লেবারের শত্রু লেবার, ঠিক না বাবা? আমি আপনাদের কাছে কিছু টাকা চাইতে আসিনি বাপ, দুয়া নিতে এসেছি। শুধু একটু দুয়া দেবেন যে আল্লাহ যেন আমার দ্বারা সুন্নিয়াতের কাজ করিয়ে নেয়। জোরে বলুন আমিন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। মোহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। বন্ধুরে আমার সোনা মানিকেরা, পুরো দেহটা যখন লাথি মেরে মেরে ওই লোহার আল ঢুকিয়ে ছিদ্র করে ফেলেছে বাবা, এমন সময় ঘরের ভিতরে গেল, যাইয়া আপনার লবণ নিয়ে চলে এসেছে, আর ওই ছিদ্র জায়গাগুলোতে উমাইয়া লবণ ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছে বাবা। কাটা খায় লবণের ছিটা, কত যন্ত্রণা আপনি বোঝেন না বাপ। চলে গেল আবার বাড়ির ভিতরে, বাবা মরিচ বেটে নিয়ে এসেছে, ওই কাটা জায়গাগুলোতে ছিদ্র জায়গাতে আপনার ওই মরিচ বাটা আপনার মাখিয়ে দেয়। হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু জবানে বলতেছেন আনতা আহাদুন আনতা আহাদুন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আমি বেলাল জীবন দিতে পারি, যেন তোমার মোহাব্বত অন্তর থেকে মুছে না যায়। আমার বন্ধু সোনা মানিকের এমনি করে ঝরঝরিত করে ফেলেছি, পুরো দেহটা ঝাঁঝরা করে দিয়েছি। আব্বা আমার এমন সময়তে প্রহরীদের বলে, তোরা পানি গরম কর। একটা ডেকে আপনার পানি দিয়ে খলন্ত টকবক করে পানি ফুটতেছে। এক জায়গাতে আঙ্গার তৈরি করেছে বাবা, ওই আঙ্গারে আপনার কিনা আগুন আপনার দাও দাও করে জ্বলে আঙ্গার তৈরি হয়েছে। এইদিকে আপনার আবু জাহেল ডাক দিয়েছে, উমাইয়া আমার কাছে এসো, উমাইয়া বেলাল। উমাইয়া চলে গেল আবু জাহেলের কাছে। আবু জাহেল জিজ্ঞাসা করে, উমাইয়া বেলালের খবর আমায় বল। বেলাল রাদিয়াল্লাহু তাআলার বিষয় আমাকে একটু শুনিয়ে দাও। সঙ্গে সঙ্গে বলতে চাইছি, ওগো আমার আবু জাহিল, কি বলবো আপনাকে, এত কষ্ট দিলাম, এত মার মারলাম, এত জর্জরিত করে দিলাম, কিন্তু বেলালকে ইসলাম থেকে চুল পরিমাণ সরাতে পারিনি। যত আঘাত করি ততই যেন তার প্রেম আরো বৃদ্ধি পায়, ঠিক না আব্বাজি আমার? এমন সময় আবু জাহেল বলে, আমি জানতাম তুমি পারবে না, আমাকে দাও, আমি তাকে নবী ভুলিয়ে দেব, আমি তাকে ইসলাম ভুলিয়ে দেব, এমন আঘাত করব জীবনে আর ইসলামের কথা মনে করবে না, একবার রসুল পাকের কথা মনে করবে না। আব্বা আমার এমন করে আবু জাহেল যখন বলেছি, বলে আমি পারবো। উতাইবা বলে, হ্যাঁ তুমি পারবে না। না না আমি পারবো, যদি পারো তাহলে 20টা উট উপহার দেব। সাহেবা বলে, আমিও 20টা উট দেব। মনে রাখো 40টা উট আমার পাওনা হয়ে গেল। আবু জাহেল চলে আসছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা কষ্ট দেবে বলে, ও গো আমার আব্বাজি, মা বোনেরা, আজ প্রতিযোগিতা চলছে, কে কত বেশি নবীর আশিককে কষ্ট দিতে পারে। হে বাবাজি আমার, আবু জাহেল যখন নিকটে এসেছে, এসে দেখতেছি বেলাল রাদিয়াল্লাহু তাআলা জমিনে উবুড় হয়ে পড়ে আছে, আর জবানে আমার আল্লাহর নাম জপ হচ্ছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আবু জাহেল হাতে একটা লাঠি নিয়ে গুঁতো দেয় গালে, হাত দিতে ঘিরি না লাগতেছে, যেহেতু ক্ষত বিক্ষত দেহ, লাঠি দিয়ে গুঁতো দিয়ে বলছে, বেলাল কেমন আছো? তো উনি লাফ মেরেই বলছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে রসুলের প্রেমে ভালো আছে। আমরা হলে কি বলতাম, কেটে কুটে যাচ্ছে, রক্ত বেরোচ্ছে, তাও ভালো না, এরকম কইতাম নি? কেউ যদি জিজ্ঞাসা করে কেমন আছে, ভালো নাই ভাই, ভালো নাই, চলছে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করলেন, বাবা যে হালাতে তুমি থাকো আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করো। বন্ধুরে আমার, এমনি করে আপনার আবু জাহেল বলল, এক কাজ করো, লোহার হুক দেখেছনি? হুক যেগুলো আপনার সিমেন্টের বস্তা ধরে, চালির বস্তা ধরে, ডিলিয়ারের বাড়ি গেলে লোহার হুক দেখা যায়।
সিমেন্টের ব্যবসা করে যারা, তাদের বাড়িতে গেলেও লোহার হুক দেখা যায়। এই লোহার হুক এরকম বাবা লোহার হুক দি বেলাল রাদিয়াল্লাহু তাআলা দেহেতে ফুটিয়ে দেয়। কত বেদনা তোমরা বোঝো না বাবা। আমার বাবাজিরা ওই লোহার হুক আপনার দেহে ফুটিয়ে দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আবু জাহেল বলে, পানিতে ডুবাও দেখি, একটু খলন্ত পানিতে। এই পানিতে ডুবিয়ে দেয়, টকবক করে পানি ফুটতেছে। আমার নবী পাকের আশিক বেলাল ওই পানির মধ্যে আপনার কিনা ইশকে রাসূলে মাতোয়ারা হয়ে আছেন। ওগো বাবা, যেখানে নবীর নাম চলে জাহান্নামের আগুন পর্যন্ত নিভে যায়। জোরে বলো, যায় না? আব্বাজি আমার, শরিয়াতের বাজারে সবাই দেখি বেলাল রাদিয়াল্লাহু তাআলা পুরো দেহ সিদ্ধ হয়ে গেছে। হকিকাতের বাজারে বেলালের প্রেম আরো মজবুত হয়ে গেছে। অনেকক্ষণ হয়ে গেল বাবা, পানি থেকে বার করা হলো। বার করার পরে দেখে তা আবার জিজ্ঞাসা করে, বেলাল এখনো কি তোমার প্রেম গেল না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো মুনিবের বেটা মুনিব, আমি পৃথিবীর জমিনে আমার হাত দিয়ে আপনার ইশারা করে বলতে চাই, ওগো মুনিবের বেটা মুনিব, এ জীবন থাকতে আমি নবীর প্রেম ছাড়তে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জাহেল তেলে বেগুনে আরো জ্বলে গেল। এবার মনিবকে আপনার প্রহরীদের বলল, একে আপনার খলন্ত ওই আঙ্গারের মধ্যে ফেলে দাও, দেখবো তার কেমন প্রেম। আব্বা আমার পানিতে তাকে খলন্ত পানিতে সিদ্ধ করে তার মন ভরলো না, এবার আঙ্গারে ফেলে দেওয়া হবে। নবী প্রেমিক বেলাল ওই আঙ্গারের মধ্যে পড়ে আছে। আমার নবীর মোহাব্বতে কোনো অসুবিধা নাই। ওরে প্রেম আছে যেখানে, যন্ত্রণা আছে সেখানে। ঠিক না? ছেলেরা বলতে ঠিক বলিস, মানে ও একটা মেয়েকে ভালোবাসে, ও যন্ত্রণা, আর মেয়েটা মনে মনে বলতে ঠিক বলিস, মানে প্রেম আছে যেখানে যন্ত্রণা আছে সেখানে। বাবাজি আমার প্রেমের কথা কইতে গিয়ে বলি, সোনামানিক আমার, প্রেম করো, প্রেম করো কাকে? একটি ছেলে একটি মেয়েকে প্রেম, এর নাম প্রেম নয় বাবা, প্রেম হলো তার নাম। কার নাম? বলে যাকে প্রেম করলে সব জায়গায় আপনার লাভবান হবে তাকে প্রেম করো। তোমার বিবি তোমার কবরে যাবে, কথা কও, যাকে ভালোবাসছে সে যাবে, মা যাবে, বাপ যাবে, বন্ধুরা যাবে, গ্রামবাসী যাবে। তা যাকে ভালোবাসো প্রেম করো সে তোমার কবরে যায় না, তা প্রেম করে লাভ কি? প্রেম করো তাকে কবরে পাবে যাকে। কবরে পাবো কাকে?